রোহন দা, একটা কথা বলবো তোমাকে? যদি আমি বলছি খুশি মানে ওই যে দশ টাকা তুমি খুশি তোমাকে যদি, তাহলে তোমার কেমন ব্যথা হবে? যেমন তোমার পেটে মারলাম, তোর মুখে মারলাম, তোমার হাতে মারলাম, তাহলে সে হয়তো সে সে হয়তো ওই জায়গাটা মারলাম, তাহলে তোমার কেমন ব্যথা হবে?
হুম, তুই আমাকে যতই জোরে মারিস না কেন আমার কিছুই হবে না। হ্যাঁ, কারণ আমার সেরকম দম আছে, দম।
ঠিক আছে চলো, তোমাকে প্রচুর মারবো, দেখি সে তোমার কত লাগে।
ঠিক আছে চ তাহলে দেখাই যাবে, তুই আমাকে মার তাহলে তুই কত মারতে পারো দেখাই যাবে।
ঠিক আছে চলো। উফ, মানে আমি হাঁপিয়ে গেছি। কি ব্যথা লাগছে একটু? কি মনে হচ্ছে? গা পা চঙ্গাম করছে, গা পা টন টন করছে।
তুই তো দেখলি তুই আমাকে কত জোরে জোরে মারলি, তাও আমার কিছু হয়নি। হ্যাঁ, তোর মধ্যে ছেলেদেরকে না আমার চিনা আছে, কত আমি মার খেয়ে এসেছি, আমার কোনো লাগবেই নি। ঠিক আছে, আর একটা শুন, ঠিক আছে, আমি একটু মানে একটু উপরে থেকে এসেছি, ঠিক আছে, বুঝতে পারলি তো? দাঁড়া এক মিনিট, তুই এখানেই বস, আমি একটু উপরে থেকে আসছি।
কি জোরে মেরেছে!